আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের জগদীশচন্দ্র বসুর লেখা যে গাছের কথা প্রবন্ধটি রয়েছে সেই প্রবন্ধের হাতে কলমে অংশে সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সেই সমস্ত অধ্যায়ের হাতে কলমে অংশের ভিডিও করে দেওয়া হয়েছে। প্লেলিস্টে গিয়ে class 8 bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নিতে পারো। এবার দেখো তোমাদের গাছের কথা যে প্রবন্ধটি রয়েছে এই প্রবন্ধটির উৎস সম্পর্কে আমরা জেনে নেব, অর্থাৎ এই প্রবন্ধটি কোথা থেকে নেওয়া হয়েছে। পাঠ্য যে প্রবন্ধটি তোমাদের রয়েছে সেটি লেখকের অব্যক্ত নামক প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এবার দেখো এখানকার হাতে কলম অংশের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি বুঝিয়ে বুঝিয়ে করে দিচ্ছি। প্রথমে একের 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে, জগদীশচন্দ্র বসুর লেখা একটি বইয়ের নাম লেখো। এখানে জগদীশচন্দ্র বসুর যে জীবনীটা রয়েছে এখান থেকেই কিন্তু এই প্রশ্নটা দেওয়া হয়েছে। এখানে লেখা রয়েছে তাঁর রচিত বাংলা রচনাগুলি অব্যক্ত গ্রন্থে সংকলিত হয়ে 1920 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। অর্থাৎ জগদীশচন্দ্র বসুর লেখা একটি বইয়ের নাম হলো অব্যক্ত। এরপর একের 2 নম্বর প্রশ্নটা রয়েছে, জগদীশচন্দ্র বসু কি আবিষ্কার করেছিলেন? এর উত্তরটা তোমরা সবাই মোটামুটি জানো যে জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন গাছেদেরও প্রাণ আছে। এরপর দুইয়ের যে প্রশ্নগুলো রয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর একটি বাক্যে লেখো। দুইয়ের 1 নম্বর প্রশ্নটা রয়েছে, লেখক কবে থেকে গাছেদের অনেক কথা বুঝতে পারেন? এর উত্তরটা আমরা লিখব, লেখক যেদিন থেকে গাছেদেরকে ভালোবাসতে শিখেছেন সেদিন থেকেই গাছেদের অনেক কথা বুঝতে পারেন। দুইয়ের 2 নম্বর প্রশ্নটা রয়েছে, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কি দেখা যায়? এর উত্তরটা হবে, মানুষের মধ্যে যেসব সদ্গুণ আছে গাছেদের মধ্যেও তার কিছু কিছু লক্ষণ দেখা যায়। এরপরে দুইয়ের 3 নম্বর প্রশ্নটা রয়েছে, জীবিতের লক্ষণ কি তা লেখক অনুসরণে উল্লেখ করো। এর উত্তরটা হবে, যা জীবিত তা ক্রমশ বাড়তে থাকে এবং তার নিজস্ব গতি আছে। অর্থাৎ জীবিতের লক্ষণ হলো বৃদ্ধি ও গতি। দুইয়ের 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে, বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়, বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? এর উত্তরটা হবে, বীজের ওপরে থাকা কঠিন ঢাকনার মধ্যে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। দুইয়ের 5 নম্বর, দুইয়ের যে শেষ প্রশ্নটা রয়েছে দেখো, অঙ্কুর বের হবার জন্য কি কি প্রয়োজন? এর উত্তরটা হবে, অঙ্কুর বের হওয়ার জন্য উপযুক্ত উত্তাপ, জল ও মাটি প্রয়োজন। এরপরে 3 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলোর উত্তর একটু বড় বড় হবে। তিনের 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে, আগে এসব কিছুই জানিতাম না, কোন বিষয়টি লেখকের কাছে অজানা ছিল? এখানে এই প্রশ্নগুলোর উত্তরে কিন্তু প্রথমে তোমাদের উৎস উল্লেখ করতে হবে।
তাহলে প্রথমে আমরা লিখব, লেখক জগদীশচন্দ্র বসুর লেখা গাছের কথা প্রবন্ধ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। এবার এর উত্তরটা আমরা লিখব, লেখক জগদীশচন্দ্র বসু যেদিন থেকে গাছ, পাখি ও কীটপতঙ্গদের ভালোবাসতে শিখেছেন সেদিন থেকেই তিনি গাছেদের অনেক কথাই বুঝতে পারতেন। তিনি বুঝেছিলেন গাছেদেরও জীবন আছে, আমাদের মতো তারাও আহার করে এবং দিন দিন বেড়ে ওঠে। আগে তিনি এসব কিছুই জানতে পারতেন না। 3-এর 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কাদের কথা বলা হয়েছে, তাদের মধ্যে কি লক্ষ্য করা যায়? তাহলে এর উত্তরটা আমরা লিখব। এখানেও প্রথমে উৎস উল্লেখ করে লিখতে হবে। আলোচ্য অংশটি জগদীশচন্দ্র বসুর লেখা গাছের কথা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। আলোচ্য অংশে গাছ, পাখি ও কীটপতঙ্গের কথা বলা হয়েছে। আর পরের যে পার্টটা রয়েছে তাদের মধ্যে কি লক্ষ্য করা যায়, এর উত্তরটা আমরা লিখব। আমাদের জীবনে যেমন মাঝে মাঝে অভাব, দুঃখ ও কষ্ট দেখা যায়, তেমনি এদের মধ্যেও সেগুলির প্রকাশ লক্ষ্য করা যায়। কষ্টে পড়ে এরাও আমাদের মতো কেউ কেউ চুরি ডাকাতি করে। মানুষের মধ্যে যেমন সচরাচর কিছু কিছু সদ্গুণ লক্ষ্য করা যায়, তেমনি গাছ, পাখি, পতঙ্গের মধ্যেও সেই সমস্ত সদ্গুণের লক্ষণ রয়েছে বলে প্রাবন্ধিক মনে করেন। 3-এর 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, গাছের জীবন মানুষের ছায়া মাত্র, লেখকের এমন উক্তি অবতারণার কারণ বিশ্লেষণ করো। এর উত্তরটা আমরা লিখব, আলোচ্য অংশটি জগদীশচন্দ্র বসুর লেখা গাছের কথা প্রবন্ধ থেকে গৃহীত হয়েছে। লেখকের মনে হয়েছে গাছের বৈশিষ্ট্যগুলি মানুষের অনুরূপ। মানুষের মতো এদের জীবনেও অভাব, অনটন এবং দুঃখ কষ্ট আছে। অভাবে পড়ে এরাও মানুষের মতো চুরি ডাকাতি করে। মানুষের মধ্যে যেমন সদ্গুণ আছে, এদের মধ্যেও সেইরূপ সদ্গুণের বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায়। এরাও একে অন্যকে সাহায্য করে। মানুষের অন্যতম প্রধান গুণ হল স্বার্থত্যাগ। মনুষ্য সমাজে মা তার নিজের জীবন দিয়ে সন্তানের জীবন রক্ষা করে। উদ্ভিদের ক্ষেত্রেও এই মানবিক বৈশিষ্ট্যের পরিচয় মেলে। এই সমস্ত লক্ষণের প্রতি দৃষ্টিপাত করে জগদীশচন্দ্র বসু বলেছেন, গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র। এরপরে 3-এর 4 নম্বরে রয়েছে, জীবনের ধর্ম কিভাবে রচনাংশটিতে আলোচিত ও ব্যাখ্যাত হয়েছে তা বিশ্লেষণ করো। এর উত্তরে আমরা লিখব, গাছের কথা নামক রচনায় জগদীশচন্দ্র বসু গাছের জীবন ধর্মের আলোচনা প্রসঙ্গে জীবনের সাধারণ ধর্ম সম্পর্কে সুচিন্তিত মতামত দিয়েছেন। প্রথমে শুকনো ডাল আর জীবিত গাছের তুলনা করে তিনি বলেছেন, বিকাশ, বৃদ্ধি ও গতি হল জীবনের ধর্ম। বিকাশ ও পরিণতি যে প্রাণের ধর্ম তা বোঝাতে তিনি বীজ ও ডিমের কথা বলেছেন। উত্তাপ, জল ও মাটির সংস্পর্শে বীজ থেকে অঙ্কুরোদ্গম হয় এবং তা থেকে যথাসময়ে চারাগাছ বৃদ্ধি পেয়ে পরিণত হয়ে ওঠে। অনুরূপভাবে মানব জীবনেও উপযুক্ত পরিবেশের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এরপরে তিনের যে 5 নম্বর প্রশ্নটা রয়েছে, নানা উপায়ে গাছের বীজ ছড়াইয়া যায়, উপায়গুলি পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। তাহলে এর উত্তরটা আমরা লিখব, লেখক জগদীশচন্দ্র বসুর লেখা গাছের কথা প্রবন্ধ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। বীজ ছড়ানোর প্রক্রিয়া সম্পর্কে লেখক জানিয়েছেন, প্রথমত পাখিরা ফল খেয়ে দূর দূর দেশে বীজ নিয়ে যায়, ফলে অনেক জনমানবহীন দ্বীপেও গাছ জন্মে থাকে। এছাড়া অনেক সময় বীজ প্রবল বাতাসে উড়ে গিয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। বিশেষত শিমুল গাছের ফল রৌদ্রে ফেটে যাওয়ার পর তার বীজ তুলোর সঙ্গে উড়ে বেড়াতে থাকে। এইভাবে দিনরাত দেশ দেশান্তরে বীজ ছড়িয়ে পড়ছে। এরপরে তিনের যে 6 নম্বর প্রশ্নটি রয়েছে, লেখক তার ছেলেবেলার কথা পাঠ্যাংশে কিভাবে স্মরণ করেছেন তা আলোচনা করো। এর উত্তরটা আমরা লিখব, জগদীশচন্দ্র বসু তার গাছের কথা নামক প্রবন্ধে নিজের ব্যক্তিগত অনুভূতি অভিজ্ঞতার প্রেক্ষিতে ছেলেবেলার দিনগুলির কথা স্মরণ করেছেন। প্রবন্ধের শুরুতেই তিনি বলেছেন, ছেলেবেলায় একা মাঠে বা পাহাড়ে বেড়াতে গেলে সব কিছুই যেন খালি খালি লাগত। গাছ, পাখি, কীটপতঙ্গকে লেখক যখন ভালোবাসতে শিখলেন তখন তাদের সঙ্গে একাত্ম হয়ে বুঝতে পারলেন যে গাছ কথা না বললেও এদের জীবন আছে। লেখক প্রকৃতির সঙ্গে আত্মীয়তা অনুভব করে অপার আনন্দ লাভ করতে শিখলেন। এরপর শিমুল ফল ফেটে বেরিয়ে আসা তুলোর সঙ্গে বীজের হাওয়ায় উড়তে থাকার ঘটনার উল্লেখ করে তিনি ছোটবেলার কথা মনে করেছেন। বাতাসে ভাসতে থাকা তুলোর পিছনে তিনি যখন ছোটাছুটি করতেন তখন তিনি এর মধ্যে খেলার আনন্দ খুঁজে পেতেন। এভাবেই প্রাবন্ধিক পাঠ্যাংশে তাঁর ছেলেবেলার কথা স্মরণ করেছেন। এরপরে তিনের 7 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বীজ পাকিয়া থাকে, উদ্ধৃতিটির সাপেক্ষে নিচের ছকটি পূরণ করো। এখানে দেখো বীজের নাম লিখতে হবে আর এখানে কোন ঋতুতে পাকে সেটা লিখতে হবে। প্রথমে 1 নম্বরে আমরা যে বীজের কথা লিখব সেটা হচ্ছে আম, কাঁঠাল, এগুলো আমরা জানি। তাহলে এখানে 1 নম্বরে লিখব আম, কাঁঠাল, আর এখানে লিখব কোন ঋতুতে পাকে, গ্রীষ্ম ঋতুতে। 2 নম্বরে এখানে আমরা লিখব লিচু, জাম। এখানে দেখো প্রত্যেকটা পরপর করে দেওয়া আছে। তাহলে 2 নম্বরে লিচু, জাম, এগুলো গ্রীষ্মকালে পাকে। তারপরে 3 নম্বর যে ছক সেখানে আমরা লিখব তাল, এটা বর্ষাকালে পাকে। তারপরে ধান, শরৎ, হেমন্ত ও গ্রীষ্ম ঋতুতে পেকে থাকে ধান। কুল, কুল বসন্ত ঋতুতে পাকে। এখানে পরপর সবগুলো করে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নেবে। এরপরে তিনের 8 নম্বরে রয়েছে পৃথিবী মাতার ন্যায় তাহাকে কোলে লইলেন। বিশ্ব প্রকৃতি সম্পর্কে লেখকের গভীর উপলব্ধি উদ্ধৃতিটিতে কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। এর উত্তরে আমরা লিখব, উদ্ধৃতাংশটি লেখক জগদীশচন্দ্র বসুর লেখা গাছের কথা প্রবন্ধ থেকে গৃহীত হয়েছে।
gacher kotha প্রবন্ধে প্রাকৃতিক ঘটনার মধ্যে মাতৃসত্তার বিকাশকে লক্ষ্য করেছেন লেখক। মা যেমন সন্তানকে পরম স্নেহে কোলে তুলে নেয় এবং সমস্ত প্রতিকূল পরিস্থিতি থেকে সন্তানকে আড়াল করে তাকে লালিত পালিত করে, বিশ্ব প্রকৃতিও তেমনই গাছের বীজকে সন্তান স্নেহে কোলে তুলে নেয়, তার ধুলো ও মাটি দিয়ে তাকে আবৃত করে রাখে এবং শীত ও ঝড়ের হাত থেকে তাকে রক্ষা করে। মায়ের মতো বিশ্ব প্রকৃতিও বীজরূপী সন্তানকে ধীরে ধীরে জল, আলো, বাতাস ও মাটি দিয়ে ছোট্ট চারাগাছ থেকে বৃহৎ বৃক্ষে পরিণত করে। এভাবে প্রকৃতি যথার্থ মায়ের ভূমিকা পালন করে। এরপরে 3-এর 9 নম্বর যে প্রশ্নটা রয়েছে, প্রত্যেক বীজ হইতে গাছ জন্মে কিনা কেহ বলিতে পারে না। বীজ থেকে গাছের জন্মের জন্য অত্যাবশ্যকীয় শর্তগুলো আলোচনা করো। এর উত্তরটাও আমরা এখানে উৎস লিখে তারপরে লিখব। উদ্ধৃতাংশটি জগদীশচন্দ্র বসুর লেখা gacher kotha প্রবন্ধ থেকে গৃহীত হয়েছে। বীজ থেকে গাছের জন্মের জন্য অত্যাবশ্যকীয় শর্তগুলি হল উত্তাপ, জল ও মাটি। প্রতিটি বীজ থেকে গাছ জন্মায় কিনা তা কেউ বলতে পারে না, কারণ কোনো বীজ হয়তো পাথরের ওপর পড়ল, ফলে সেখানে সেই বীজ থেকে অঙ্কুর বের হওয়া সম্ভব হলো না। যতক্ষণ না মাটির সংস্পর্শে উপযুক্ত স্থানে বীজ পড়ে ততক্ষণ পর্যন্ত তা থেকে অঙ্কুর জন্মাতে পারে না। জল ছাড়া বীজের অঙ্কুরোদ্গম সম্ভব নয়। জল শোষণ করেই বীজ থেকে গাছ জন্মায়। অতিরিক্ত উষ্ণতা বা শীতলতা বীজের অঙ্কুরোদ্গমের পক্ষে সহায়ক নয়, তার জন্য যথোপযুক্ত অনুকূল উষ্ণতা প্রয়োজন। সব মিলিয়ে যথোপযুক্ত অনুকূল পরিবেশেই বীজের অঙ্কুরোদ্গম ঘটে। এরপরে 3-এর 10 নম্বর যে প্রশ্নটা রয়েছে, তখন সব খালি খালি লাগিত। কখনকার অনুভূতির কথা বলা হলো, কেন তখন সব খালি খালি লাগতো, ক্রমশ তা কিভাবে অন্য চেহারা পেল তা পাঠ্যাংশ অনুসরণে বুঝিয়ে দাও। এর উত্তরটা আমরা লিখব, জগদীশচন্দ্র বসুর লেখা gacher kotha প্রবন্ধ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। লেখক জগদীশচন্দ্র বসু যখন একা একাই মাঠে কিংবা পাহাড়ে বেড়াতে যেতেন তখনকার অনুভূতির কথা বলা হয়েছে। তখন লেখকের সব খালি খালি লাগত, কারণ তখন তিনি গাছ, পাখি, কীটপতঙ্গদেরকে নিবিড়ভাবে ভালোবাসতে পারেননি, তাই তার সব খালি খালি লাগত। লেখক যখন থেকে গাছ, পাখি ও কীটপতঙ্গদের গভীরভাবে ভালোবেসেছেন তখন থেকেই তাদের জীবনের অনেক কথা তিনি বুঝতে পারেন। তারাও যে আমাদের মতো আহার করে, দিন দিন বেড়ে ওঠে, মানুষের মতো তাদেরও যে আলাদা আলাদা চরিত্র বৈশিষ্ট্য আছে তা তিনি উপলব্ধি করতে পারেন, ফলে তার একাকিত্ব দূর হয়। এরপরে 4 নম্বরে রয়েছে নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। অর্থাৎ এখানে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো দেখো, পাশে সরল বাক্য রয়েছে কোনোটা কোনোটা হ্যাঁ সূচক বাক্যে পরিণত করতে বলা হয়েছে, জটিল বাক্য, না সূচক বাক্য, এই ধরনের এখানে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই অনুযায়ী এখানকার বাক্যগুলোকে পরিবর্তন করতে হবে। প্রথমে 4-এর 1 নম্বরে রয়েছে, আগে যখন একা মাঠে কিংবা পাহাড়ে বেড়াইতে যাইতাম তখন সব খালি খালি লাগিত। এটাকে সরল বাক্যে পরিণত করতে হবে, অর্থাৎ সরল বাক্যের কি বৈশিষ্ট্য, সেখানে একটা মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে। তাহলে এখানে এটা জটিল বাক্যে রয়েছে, এটাকে সরল বাক্যে পরিণত করলে হবে, আগে একা মাঠে কিংবা পাহাড়ে বেড়াইতে গেলে সব খালি খালি লাগতো। এরপরে 4-এর 2 নম্বর যে বাক্যটা রয়েছে, তাদের অনেক কথা বুঝিতে পারি, আগে যাহা পারিতাম না, এটাকে হ্যাঁ সূচক বাক্যে পরিণত করতে হবে। অর্থাৎ এখানে যে নাটা রয়েছে এই নাটাকে এখান থেকে তুলে দিতে হবে এবং বাক্যের অর্থটাকে এক রাখতে হবে। তাহলে এটা আমরা লিখব, তাহাদের অনেক কথা বুঝিতে পারি, আগে যাহা বুঝিতে অপারগ ছিলাম। এরপরে 4-এর 3 নম্বর যে বাক্যটা রয়েছে, ইহাদের মধ্যেও আমাদের মতো অভাব দুঃখ কষ্ট দেখিতে পাই, এটাকে জটিল বাক্যে পরিণত করতে হবে। অর্থাৎ যে সে যেমন তেমন যদি তবে এই ধরনের সাপেক্ষবাচক শব্দ এখানে লাগাতে হবে। আমাদের মধ্যে যেমন অভাব দুঃখ কষ্ট আছে ইহাদের মধ্যেও তেমন দেখিতে পাই। এরপরে 4-এর 4 নম্বর যে বাক্যটা রয়েছে, তোমরা শুষ্ক গাছের ডাল সকলেই দেখিয়াছ, এটাকে না সূচক বাক্যে পরিণত করতে হবে, অর্থাৎ এখানে একটা না যোগ করতে হবে। তাহলে এটাকে আমরা লিখব, তোমাদের মধ্যে এমন কেহ নাই যারা শুষ্ক গাছের ডাল দেখো নাই। এরপরে 4-এর 5 নম্বর যে বাক্যটা রয়েছে, প্রবল বাতাসের বেগে কোথায় উড়িয়া যায় কে বলিতে পারে, এটা প্রশ্ন পরিহার করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে যে জিজ্ঞাসা চিহ্নটা রয়েছে এই জিজ্ঞাসা চিহ্নটাকে এখান থেকে তুলে দিয়ে বাক্যটাকে লিখতে হবে এবং বাক্যের অর্থ যাতে এক থাকে সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রবল বাতাসের বেগে কোথায় উড়িয়া যায় কেহ বলিতে পারে না। এরপরে 5 নম্বরে রয়েছে, নিচের শব্দগুলির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। প্রথমে এখানে কীট পতঙ্গ রয়েছে, তাহলে কীট পতঙ্গ আমরা লিখব কীট ও পতঙ্গ, এটা দ্বন্দ্ব সমাস হবে। এরপরে স্বার্থ ত্যাগ রয়েছে, এটা হবে স্বার্থকে ত্যাগ, এটা যে সমাসের উদাহরণ সেটা হচ্ছে কর্ম তৎপুরুষ সমাস। এরপরে রয়েছে এখানে বৃক্ষ শিশু, বৃক্ষের শিশু, তাহলে র বা এর বিভক্তিযুক্ত যে পদগুলো সেগুলো হচ্ছে সম্বন্ধ পদ, তাহলে এটা হবে সম্বন্ধ তৎপুরুষ সমাস। এরপরে বন জঙ্গল রয়েছে এখানে, বন জঙ্গলটা হবে বন ও জঙ্গল, এটা সমার্থক দ্বন্দ্ব সমাস, কারণ বন আর জঙ্গলের অর্থ হচ্ছে একই, তার জন্য এটা দ্বন্দ্ব সমাস এবং সমার্থক দ্বন্দ্ব। তারপর রয়েছে জনমানব শূন্য, এটা হবে জনমানব শূন্য যে স্থান, এটা কর্মধারয় সমাসের উদাহরণ। এরপর রয়েছে দিনরাত্রি, এটা হবে দিন ও রাত্রি, এটা বিপরীতার্থক দ্বন্দ্ব, কারণ দিন ও রাত্রি দুটো বিপরীত শব্দ। তারপর রয়েছে দেশান্তরে, এটার ব্যাসবাক্য করলে হবে অন্য দেশে, তাহলে এটা হবে নিত্য সমাস।
এরপরে রয়েছে নিরাপদ, এটার ব্যাসবাক্য করলে হবে নয় আপদ, আর এটা হবে না তৎপুরুষ সমাস। এরপরে 6 নম্বরে রয়েছে নিম্ন রেখাঙ্কিত অংশের কারক বিভক্তি নির্দেশ করো। 6-এর 1 নম্বরে রয়েছে ইহাদের মধ্যে একের সহিত অপরের বন্ধুত্ব হয়। তবে এখানে একটা ভুল রয়েছে, এখানে কোনোটার নিচে দাগ দেওয়া নেই, তবে বন্ধুত্বের নিচে এখানে দাগ হবে, তাহলে এটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি। তাহলে কি হয়? বন্ধুত্ব হয়। কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হয় কর্ম, তাই এটা হবে কর্মকারক। 6-এর 2 নম্বরে রয়েছে আর কিছুকাল পরে ইহার চিহ্ন থাকিবে না, তাহলে ইহার তলায় দাগ দেওয়া রয়েছে, এটা র বা এর বিভক্তি যুক্ত আছে পদটার সাথে ইহার, এখানে দেখো র বিভক্তি যুক্ত থাকলে সেটা সম্বন্ধ পদ হয়, তাহলে এটা সম্বন্ধ পদে র বিভক্তি। এরপরে 6-এর 3 নম্বরে রয়েছে বীজ দেখিয়া গাছ কত বড় হইবে বলা যায় না, তাহলে বীজ দেখিয়া, কি দেখিয়া? বীজ, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক, তাহলে এটা কর্মকারকে শূন্য বিভক্তি। 6-এর 4 নম্বর যে বাক্যটা রয়েছে মানুষের সর্বোচ্চ গুণ যে স্বার্থত্যাগ গাছে তাহাও দেখা যায়, গাছের তলায় দাগ আছে, তাহলে কোথায় দেখা যায়? গাছে দেখা যায়, স্থানকাল পাত্রে হয় অধিকরণ, তাহলে এটা হবে অধিকরণ কারকে এ বিভক্তি। এরপরে 7-এ রয়েছে সন্ধিবদ্ধ পদগুলি খুঁজে নিয়ে সন্ধি বিচ্ছেদ করো। এখানে 7-এর 1 নম্বরে রয়েছে ইহার মধ্যে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়, তাহলে এখানে যে সন্ধিবদ্ধ পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপদে, তাহলে এর সন্ধি বিচ্ছেদ করলে হবে নি যোগ আপদে, অর্থাৎ এটা বিসর্গ সন্ধি। 7-এর 2 নম্বর যে বাক্যটা রয়েছে অতি প্রকাণ্ড বটগাছ সরিষা অপেক্ষা ছোট বীজ হইতে জন্মে, তাহলে এখানে যে সন্ধিবদ্ধ পদটি রয়েছে সেটা হচ্ছে অপেক্ষা, এটার সন্ধিবিচ্ছেদ করলে হবে অপযোগ ইচ্ছা। 7-এর 3 নম্বর যে বাক্যটা রয়েছে এই প্রকারে দিনরাত্রি দেশ দেশান্তরে বীজ ছড়াইয়া পড়িতেছে, এখানে যে সন্ধিবদ্ধ পদটি রয়েছে সেটা হচ্ছে দেশান্তরে, এর সন্ধিবিচ্ছেদ করলে হবে দেশ যোগ অন্তরে। তাহলে এই পর্যন্তই কিন্তু তোমাদের যে গাছের কথা প্রবন্ধ, সেই প্রবন্ধের এখানে হাতে কলম অংশের সমস্ত প্রশ্নগুলো ছিল, তার উত্তরগুলো এখানে সব বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হলো। এরপরেও তোমাদের বুঝতে কোনো অসুবিধে হলে কমেন্টে জানাবে, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।